নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো PM Kisan নিয়ে। তো PM Kisan এর নতুন আপডেট চলে এসেছে। আপনারা জানেন যে রেজিস্টার নতুন রেজিস্ট্রেশন প্রক্রিয়া আবারও শুরু হয়েছে। তো আপনার প্রশ্ন হতে পারে, রেজিস্টার প্রক্রিয়া তো শুরুই আছে অলরেডি, অনলাইনে তো যখন খুশি রেজিস্টার করা যায়। হ্যাঁ, অবশ্যই রেজিস্টার করা যায়, কিন্তু সেটা অ্যাপ্রুভাল হচ্ছে না। সবাই রেজিস্টার করে নিচ্ছে, কিন্তু আপনারা কিন্তু বছরের পর বছর পড়ে আছে, টাকা পাচ্ছেন না। তো সেই প্রক্রিয়া শুরু হবে এবং আমাদের যে কেন্দ্র কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান কি আপডেট নিয়ে এসছে, কি বলেছে সেটাও আমি আপনাদেরকে বলে দেবো, এবং সেটা যে এক্স হ্যান্ডেলে টুইট করে জানিয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো উনি বলেছেন যে যাদের আগে অ্যাপ্লাই আছে কিন্তু তারা এখন টাকা পাচ্ছে না, তাদের পেন্ডিং আছে তিনটে কারণের জন্য, তিনটে ভুল থাকার কারণের জন্য। সেটা কি কি ভুল সেটাও আমি জানিয়ে দেবো। সেই তিনটে ভুল থাকার কারণে কিন্তু তারা কেউ টাকা পাচ্ছে না, মানে পুরনোরা যারা অ্যাপ্রুভাল পেয়েও পাচ্ছে না টাকা, তাদের প্রত্যেক মাসে পেন্ডিং হয়ে পড়ে আছে। কেন পড়ে আছে? তিনটে ভুলের কারণে কিন্তু পড়ে আছে। তাদের কি কি বলা হয়েছে, উনি বলেছে যে সবাইকে যে পেন্ডিংয়ের টাকাগুলো এতদিন যে আপনারা পাননি, যতদিনের টাকা পেন্ডিং আছে সব টাকা কিন্তু একবারে দিয়ে দেবে। কি করতে হবে আপনাকে? সেই তিনটে ভুল সমস্যার সমাধান করতে হবে। তিনটের একটিও ভুল থাকলে পাবেন না। তিনটে সমস্যার সমাধান আপনাকে করতে হবে, তাহলে কিন্তু সব পেন্ডিংয়ের টাকাগুলো আপনি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং নতুন প্রক্রিয়া শুরু হচ্ছে কবে থেকে? পনেরোই এপ্রিল থেকে। পনেরোই এপ্রিল থেকে আপনারা বিডিও অফিসে হার্ড কপি, মানে আপনাদের যে জায়গার কাগজপত্র রয়েছে, ভোটার কার্ড, আধার কার্ড এবং জায়গার যে রেকর্ড রয়েছে, এবং আপনি যে অনলাইনে রেজিস্টার করেছিলেন, প্রথমে কিন্তু আপনাকে অনলাইনে রেজিস্টার করতে হবে। সেই রেজিস্টার একটা রিসিপ্ট কপি দেবে, সেই কপি নিয়ে আপনাকে বিডিও অফিসে কৃষি দপ্তরে গিয়ে জমা করতে হবে। করলে কবে থেকে তারা অ্যাপ্রুভাল দেবে সেটা বলে দেবে, কিন্তু পনেরো তারিখ থেকে কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া শুরু হবে, ঘোষণা করে করে দেওয়া হয়েছে। পনেরোই তারিখ পনেরো তারিখ থেকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং তার পরবর্তীকালে বিডিও অ্যাপ্রুভাল দেবে, তারপরে কিন্তু কেন্দ্র মন্ত্রী ওই কেন্দ্র থেকে অ্যাপ্রুভাল এলে টাকা ঢুকবে। তো ভেরিফিকেশনের কাজ কিন্তু আমাদের রাজ্যই করবে। তো সেই বিডিও অফিসে যে কৃষি দপ্তর রয়েছে সেইখানে অ্যাপ্রুভাল তারা তো যখন খুশি দিতে পারে না, কেন্দ্র থেকে অ্যাপ্রুভাল এলে তবে তারা এখান থেকে অ্যাপ্রুভাল বা রেজিস্টার প্রক্রিয়া শুরু করবে। তো সেইভাবে কিন্তু শুরু হয়েছে। আপনারা যারা এখনও রেজিস্টার করেননি অবশ্যই করে নিন পনেরো তারিখের আগে করে আপনারা হার্ড কপি হার্ড কপিগুলো জমা দিন। এবং যারা আগে থেকে করে রেখেছেন অনলাইনে বা আপনি মোবাইল থেকে করতে পারেন বা মানে তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে করতে পারেন, যেটা সিএসসি পোর্টাল রয়েছে তাদের কাছ থেকেও করতে পারেন। আপনারা আধার কার্ড দিয়ে এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে। আপনাদের জায়গার দলিল মানে রেকর্ড নিয়ে যেতে হবে, এইসব ডকুমেন্টস নিয়ে যেতে হবে, গিয়ে সেখানে অনলাইনে রেজিস্টার করবেন। তারপরে কিন্তু আপনারা হার্ড কপিগুলো অবশ্যই আপনাদের বিডিও অফিসে কৃষি দপ্তরে গিয়ে জমা করবেন PM Kisan এর জন্য। এক গেল, দুই দুটো আমি বলে দিয়েছি। এবং আপনাদের কি কি প্রবলেম, কি কি প্রবলেমের কারণে যারা পুরনো ছিলেন তাদের টাকা ঢোকেনি, সেটা কি কি কারণে সেটাও আমি বলে দিচ্ছি। এবং আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে যে টিউটার টুইট করে জানিয়েছে সেটাও আমি আপনাদেরকে।
তো আমি ভিডিও পুরোটা দেখলাম না, আপনারা টেলিগ্রাম সরি এক্স হ্যান্ডেলে গিয়ে আপনারা শিবরাজ সিং চৌহান লিখে সার্চ করলে ওনার ভিডিও পোস্টগুলো দেখলেই আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন যে এইখানে লেখা রয়েছে তিনটে কিস্তি কীভাবে, মানে তিনটে প্রবলেম কী কীভাবে থাকলে সেটা সলভ করতে হবে এবং পনেরো তারিখের পর কিন্তু পনেরোই এপ্রিলের পর কিন্তু সেটা প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আমাদের যে কেন্দ্র কৃষিমন্ত্রী রয়েছে উনি কিন্তু ঘোষণা করলেন, তো আপনারা প্রমাণও দেখতে পেলেন এবং এর বিশদ কী রয়েছে আমি সেগুলো বলে দিচ্ছি এক্ষুনি। তো যে প্রবলেমগুলো, তিনটি প্রবলেমের কথা বলা হয়েছে, সেই প্রবলেম হলো ল্যান্ড সেন্ডিং, আধার সেন্ডিং এবং কেওয়াইসি, এই তিনটে প্রক্রিয়া। আপনাদের যে ল্যান্ড সেন্ডিং মানে মানে জায়গার যে প্রবলেম সেটা যেন ঠিক থাকে এবং আধার সেন্ডিং মানে ডিবিডি লিঙ্ক, আপনারা জানেন আধারের সঙ্গে যেন যে কোনো account number, active account number যেন লিঙ্ক থাকে আধারের সঙ্গে অটোমেটিক্যালি প্রক্রিয়ার মাধ্যমে যেটাতে টাকা ঢুকবে, সেটা না থাকলে তো অনেকে টাকা ঢুকছে না। আর একটা হচ্ছে যে পি পিএম কিষানের ই কেওয়াইসি, সেটা করতে হবে। সেটা আপনার আধারের সঙ্গে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি বাড়িতে বসে ফিঙ্গারপ্রিন্ট না থাকলে ওটিপির মাধ্যমে করতে পারেন, আধার ওটিপি যাবে সেটার মাধ্যমে করতে পারেন বাড়িতে বসে, কিংবা আপনি যে কোনো সিএসপি মানে সিএসপি সরি মানে সিএসসি সেন্টারে গিয়ে আপনারা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে বা ওটিপির মাধ্যমে কেআইসি করতে পারেন। সেটা কেআইসি হয়ে গেলে কিন্তু আপনাদের যত মাসের যে পেন্ডিং টাকাটা সেটা আপনি পেয়ে যাবেন। এবং এবং আপনি সিএসসি সেন্টারে না গিয়ে বাড়িতে বসেও এই যে যে নিউ রেজিস্টার বলে অপশান, এখান থেকে কিন্তু রেজিস্টার করে নিতে পারেন। করে আপনি একটি রিসিভ কপি বের করে সেটা নিয়ে গিয়ে আপনাদের যে ব্লকে যে কৃষি দপ্তর রয়েছে সেখানে জমা দিতে পারেন। এবং এখান থেকে যাদের ই কেআইসি যে তিনটে প্রবলেম বললাম, যারা অনেক দিন থেকে অ্যাপ্লাই করে রেখেছেন, অ্যাপ্রুভালও পেয়ে গেছেন, কিন্তু তিনটে কারণের জন্য আপনাদের টাকা ঢুকছে না, সেখানে এই যে ই কেআইসির প্রবলেম, ই কেআইসি করে আপনারা ওটিপি দিয়ে বাড়িতেই বসেই করে নিতে পারেন। এবং যাদের কি কি প্রবলেম রয়েছে, নাও your status এই যে রয়েছে, এইখানে চেকিং করলে কিন্তু কি প্রবলেম রয়েছে বা কি এ রয়েছে, বা যারা নতুন অ্যাপ্লাই করবেন এখানে গিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন। এবং যে মানে রেজিস্টার করার নিয়ম যেটা, যে যেটা যে আগের নিয়ম ছিল, পরিবারের যে কোনো একজনের PM Kisan জমা করতে পারে এবং টাকা দিতে পারে, নিতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের পরিবারে দু দু তিনজন অ্যাপ্লাই করে দিচ্ছে, তাদের অ্যাপ্রুভালও দিয়ে দিচ্ছে দেখলাম, তো এরকমও হয়ে যায়। কিন্তু রেকর্ড আপনাদের যে পুরনো নিয়ম ছিল উনিশ সালের আগে রেকর্ড হতে হবে, সেই নিয়মই আছে, এর কোনো পরিবর্তন আসেনি। তো আমার মনে হয় এই পরিবর্তনটা এলে ভালো হয়, কেননা নতুন আবার অনেক নতুন ক্ষুদ্র কৃষক বা বড় কৃষক রয়েছে যারা এই থেকে বঞ্চিত রয়েছে, যাদের দু হাজার উনিশের আগের রেকর্ড করা নেই, পরে হয়তো জায়গা জমিন কিনে চাষবাস করছে, তাদের পক্ষে কিন্তু এটা একটা দুঃখজনক। তো এটা কিন্তু নিয়ম চেঞ্জ করা উচিত, কেননা তিন চার বছর হয়ে গেল এখনও কোনো নিয়ম চেঞ্জ করা হয়নি।
তো আমরা জানি পিএম কিষানে কিন্তু তিনটে কিস্তিতে টাকা দেওয়া হয়, দু হাজার টাকা করে তিনটে কিস্তিতে টাকা কিন্তু দেওয়া হয় এবং সেই প্রসেসে এখনও বর্তমানে দেওয়া হচ্ছে। তো আপনারা চাইলে অনলাইনে এইখান থেকে রেজিস্টার করতে পারেন, না হলে সহজ তথ্য মিত্র কেন্দ্রে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু হার্ড কপিগুলো অবশ্যই আপনারা বিডিও অফিসের যে স্বাস্থ্য মানে সরি কৃষি দপ্তর রয়েছে সেইখানে গিয়ে জমা করবেন, না হলে কিন্তু আপনার অ্যাপ্রুভাল হবে না এবং আপনার যেইকে সেই হয়ে পড়ে থাকবে এবং অ্যাপ্রুভাল এলে আপনার টাকা পেয়ে যাবেন। এবং শিবরাজ চৌহান এও বলেছেন যে এ মোদি কা গ্যারেন্টি হ্যাঁ, তো আপনারা অবশ্যই টাকা পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। তো এইরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন এবং ভালো থাকুন।